পৃথিবীর সবাই মানুষ পৃথিবীতে আপনি একটা মানুষ দেখাতে পারবেন না যা সব ভালো আবার একটা মানুষ বের করতে পারবেন না যা সব খারাপ ভালো বন্ধু মিলে মানুষ এখন আপনি যদি আমি ভালো পাই আমি এটাকে ভালো বলবো কালকে আমার মন্দ পেলাম আমি মন্দ বলতে পারবো না বলবে যে না আপনি তো আমাকে পরশু দিন ভালো বলেছিলেন আজকে এখনো মন্দ করেন তা হবে না আমি আপনাকে কিছু বলি না আমি আপনার ওই আচরণটার সমালোচনা করি আমি আপনার ওই আচরণটার প্রশংসা করি দেখলে যা আমি আশা করবো আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলে যারা নেতৃবৃন্দ আছেন আমরা কিন্তু তাদের দিকে তাকায় থাকি যে আপনারা কি করছেন আমি হাবিব ভাই দিয়ে তাকাই থাকি আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন হাবিব ভাই আমাদের নেতা ছাত্র সংগ্রাম পরিষদে ওনার নেতৃত্বে আমরা আন্দোলন করছি এসে ভাই নামাইছি ওনার ওনার নেতৃত্বে ওনারা ছিলেন আমাদের নেতা আমরা ওনাদের দিকে তাকায় থাকতাম যে ওনারা কী বলেন আমি সেই অনুযায়ী কাজ করব আজকে ওনারা দেশের নেতা হবেন আমি ওনাদের আরও বেশি করে তাকাবো যে ভুলটা কী করলেন আমি বলবো যে হাবিব ভাই আপনাকে আমি ভালোবাসি আপনি এই ভুলটা করেন না তাহলে কিন্তু আপনার সমালোচনা আমার করতে হতো করে জানতে চাই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন সমাজসেবা অধিদপ্তরের জুলাই গণহত্যা শহীদদের পরিবারের স্বাস্থ্যসেবা আর্থিক সহায়তা এবং দীর্ঘমেয়াদী সহায়তার জন্যই এই জুলাই স্মৃতি ফাউন্ডেশনটি গঠিত হয়েছে এর সাধারণ সম্পাদকের দায়িত্ব থেকে পদত্যাগ করেছেন সার্জিস আলম সার্জিস আলম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কেন পদত্যাগ করলেন কি উনি হয় ব্যাখ্যা দিয়েছেন যে উনি নাকি আসলে সময় দিতে পারছেন না এই ব্যাখ্যার উপরে আমি এত দুঃখিত হয়েছি যে উনি এত বড় একটা আন্দোলন করলেন এবং আমরা সবাই জানি এই আন্দোলনের পর আন্দোলনকারী যারা ছিল তারা সবাই কিন্তু বলেছে তাদের প্রধান কাজটা কি প্রধান যে তিনটা কাজ তারা বলেছেন তার মধ্যে একটা কাজ হলো যে এই আন্দোলনে যারা আহত হত নিহত হয়েছেন তাদের পর্যাপ্ত সমর্থন দেওয়া রেস্ট অফ লাইফ এটা বলেছে কিন্তু সেই কাজে উনি সময় দিতে পারতেছেন না তাহলে আপনি কোন কাজ দিয়ে ব্যস্ত আপনি যে আন্দোলনটা করেছেন এই আন্দোলনের যে বেসিক পয়েন্ট সেটাতে আপনি সময় দিতে পারছেন না

ধরেন আমি একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে যে আপনি একটা বাসার একটা জিনিস আপনি চেঞ্জ করবেন রিপেয়ার করবে আমাদের টেবিল চেয়ার রিপেয়ার করবেন তো আপনি কি করবেন আপনি প্রথমে লোকজনকে ডাকবেন প্রথম দেখবেন যে সেই কাজটা করার যোগ্য কিনা তারপর দেখবেন সে কত টাকা নেবে কতদিন লাগাবে এইটা এখন যে লোকের কোনো কাজ নেই ধরেন আপনি এক সময় ভালো কাজ আঁকা আপনার হয়তো ছিল কিন্তু বুড়া হয়ে গেছে হাত পা কাপে টাপে তো ওই লোকের কোনো তাদের কেউ ডাকে না

এই সমস্ত কাজগুলিকে খুব ক্যাজুয়ালি নিয়েছেন একটা নন সিরিয়াস সিরিয়াস্ট আমাদের মাথার ওপর চেপে বসে আছে তার কোনো কিছুকে সিরিয়াসলি নেন না সংস্কার এই সংস্কার নিয়ে এত বিতর্কই হতো না যদি ওনারা শুরুতে পলিটিক্যাল পার্টিগুলির থেকে বলতে আপনারা প্রত্যেকটা সংস্কার কমিশনে আপনাদের একজন প্রতিনিধি দেন সিম্পল ছিল একদম সিম্পল ছিল আপনারা আট সদস্যের কেছেন সাত সদস্যের কেছেন বারো সদস্যের করতেন প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি একটা লোক থাকতো তো যে কমিশনে যে রিপোর্ট আসতো এটা কিন্তু ওই পার্টির সদস্য ওই পার্টি দ্বারা এক ধরনের সম্মত কিন্তু থাকতো কিন্তু তার কাজ অনেক কমে যেত না তারা এগুলো করবেন না কারণ তারা গো ধরেছেন যে পলিটিক্যাল পার্টিগুলি কিছু জানে না পলিটিক্যাল পার্টিগুলি কিছু বোঝে না তাই কি হলো তো আপনি বুঝলে তো হবে না ভাই যে আমি একটা ছোটো ঘটনা এক ব্যক্তিগত ঘটনা বলে তাহলে বুঝবেন আপনি আমার এক আত্মীয় বুঝছেন তার মেয়ের বিয়ে দিবে এটা বাসায় বসে বেড়ে গেছি বিশাল ক্যাচাল কী ক্যাচাল যে বাপ বাপ্পা চাচ্ছে বলতেছে যে এই মেয়েটা এই ছেলেকে বিয়ে করতে চায় না ও বেগর বানিয়ে ছেলেটাকে আমরা এত কষ্ট ছেলে জোর করে নিয়ে আসছি এটা সে পছন্দ করে না আমি যদি তাদেরকে বললাম ভাই বিয়ে যে দিবেন সংসার কি করবে এই মেয়েটা করবেন আপনারা করবেন যেটা ওর কাছে ভালো না সেটা আপনার কাছে হাজার ভালো কোনো লাভ নাই তো এই যে আপনি সংস্কার করবেন এই সংস্কার নিয়ে সংসারটা কে করবে পলিটিক্যাল পার্টিগুলি করবে পলিটিক্যাল গভর্নমেন্ট করবে তো তাদেরকে আপনি দামি দিচ্ছেন না আপনি এনজিও বিরাট জ্ঞান আপনার এনজিও আপনি আপনি জ্ঞানী মানুষ এটা বানিয়ে দিলেন আর তারা সেটা মানবে আপনি ভাবেন কিভাবে হবে এটা হবে না তো তাহলে আরেকটা ক্যাচাল আরেকটা ঝামেলা আরেকটা সময় ক্ষেপণ সবচেয়ে বড় কথাই জানেন যা কিছু হোক না কেন ক্ষতিগ্রস্ত কি হচ্ছে জনগণ জনগণ হচ্ছে তো আমি তো বলি জনগণ নাই জনগণ নাই যদি জনগণই সরকার চিন্তায় থাকতো তাহলে মানে কোনো উদাহরণ নাই অর্থ মাঝামাঝি আইসা একটা নির্বাহী আদেশে আপনি বলেন শতাধিক পণ্যের এবং সেবার ভ্যাট এবং সম্পর্ক শুল্ক বৃদ্ধি কোনোদিন হয়েছে এই দেশে

এই হলো এদের বক্তব্য এই কথাগুলি কিন্তু আওয়ামী লীগের মনে আওয়ামী লীগের মন্ত্রীরা বলতো এই জিনিসপত্রের দাম বেড়েছে পাশাপাশি মানুষের ক্রয় ক্ষমতা নাকি বেড়েছে কিভাবে বাড়ে ব্যাখ্যা করে বুঝান আপনি আমার বেতন বাড়ান নাই আমার ক্রয় ক্ষমতা বাড়বে কেন এই যে আপনি টিভি দিয়ে চালাপ যারা যারা এনে আপনার ক্যামেরা পার্সেন যারা আছে জিজ্ঞাসা করেন তো গত পাঁচ বছরের কয় টাকা বেতন বাড়ছে ভাই কয় টাকা বেতন বাড়ছে এই পাঁচ বছরের কতবার জিনিসের দাম বাড়ছে আমাদের বাজারগুলো খাইতে হয় না দুই সালের এক জানুয়ারি চালের যে চালের দাম ছিল পঁয়তাল্লিশ টাকা আর সেই চালের দাম আশি টাকা কত টাকা বেতন বেড়েছে সেটি প্রশ্ন জনগণ কেমন আছে বাংলাদেশে কি মনে করছে কত টাকা বেতন বাড়ার কথা শুধু না আমাদের টক শু করতে কবে থেকে আগে এখনো তাই আছে অবস্থা আসলে জনগণতে কত কষ্টে আছে ওনারা তো বুঝতেছেন না এই জন্য বলছি যে জনদুর্ভোগ কমানোর মতো কোনো চিন্তা চেতনাও নাই ক্যাপাসিটিও নাই ভাবতেও পারে তারা তাই যদি হতো আপনার অপটেন এবং পেট্রোলের দাম ছয় টাকা কমালো আর ডিজেলের দাম কমালো দেড় টাকা পাগলের খারাপ পড়াতে কাজ করে না ডিজেলের দাম কমাতো দশ টাকা পেট্রোলের দাম কমাতো না এক টাকা কমাতে না তার পেট্রোল লক্ষ যারা গাড়ি আছে তারা চলে এটাতে এটাতে উৎপাদনের সাথে কোনো সম্পর্ক নেই ট্রান্সপোর্টের সাথে কোনো সম্পর্ক নেই কিন্তু ডিজেলের সাথে সব সম্পর্ক বাসের ভাড়াতেই করে সব আপনি কোন দশ টাকা কমে যেতাম অটোমেটিক দাম এখন কমে যেত আজকে আমি শুনলাম যে কি গ্যাসের দাম আর বিরুদ্ধ দাম কি ডবল বাড়াবে কেমন করবেন সেন জিনিস যা শুনতেছি আর কি কী হবে যে দেশে কিছু হবে এসব বাদ দিয়ে চোরদের কাছে টাকা আছে ওগুলো ধরেন আমি নিশ্চিত আপনাকে বলতে খুঁজে বের করার দায়িত্ব সরকারের এই ঢাকা শহরে অনেকগুলি বাড়ি আছে ফুল বাড়ি পুরা বাড়ির মধ্যে টাকা আছে হাজার হাজার মানে কোটি টাকা আছে সোনা আছে এরকম গোডাউন করে রাখছে পাহারা দিয়ে রাখছে সেগুলো কমিটি করা হয়েছে তারা নির্ধারণ করবে কত টাকা বিদ্যুতের দাম হবে এই মুহূর্তে ব্যবসা বাণিজ্যের কি অবস্থা দেখছেন দরকার হয় গ্যাসের দরকার হয় আপনি চুরি বন্ধ করেন এই যে বিভিন্ন সেক্টরে বিদ্যুৎ খাতে গ্যাসেরতে এই মিটার রিডার থেকে শুরু করে এই চোরগুলি আছে না গ্যাসের বিভিন্ন বাইতে যায় এখানে কানে শুনতেছি ওখানে ওখানে চূড়া 15 টন এগুলো বন্ধ করা এইগুলো বন্ধ করে অটোমেটিক্যালি কিছু করা লাগবে না আমি প্রশ্ন আপনারা বলছেন এই সব সমস্যার সমাধান হচ্ছে কি নির্বাচন আমরা রাজনৈতিক দলগুলোকে বিশ্বাস করব কেন না না বিশ্বাস করবো না কেন আমি একটা ছোট প্রশ্ন আপনার উনিশশো নব্বই সালের বাজেট এর সাথে সর্বশ্রেষ্ঠ বাজেট ছিল নাইনটি এর উপরের বিদেশ নির্ভর বাজেট নাইনটি পার্সেন্ট জেনে বলতেছে কিন্তু ম্যাডাম খালদা দিয়া প্রধানমন্ত্রী ছেড়ে দিলেন তার পাঁচ বছর পর যখন বাজেট দিয়ে গেলেন তখন ওই বাজার ফিফটি থ্রি পার্সেন্ট সেগুলো আভ্যন্তরী উৎসব থেকে সংশোধন করেছে ওই হলো সাম্রিকা সরকার আর তেপান্ন পার্সেন্ট আভ্যন্তর উৎসাহ থেকে বাজেটে সংশোধন করা হয়েছিল সাইবারের ওমার ভ্যাট প্রবর্তন করেছিলেন ভ্যাটটি কত কথা মেনবি ভ্যাট বেন নামই দিলে ভ্যাট বেন পি অস্থিতিকে কোথায় নিয়ে গেছিলেন এটা পলিটিক্যাল কর্ম সমস্যা হয়েছিল এবং নির্বাচন যদি পাঁচ বছর পর পর নির্বাচন হয় নিরপেক্ষভাবে প্রত্যেকের ভয় থাকবে আগামী পাঁচ বছর পর আমাকে জনগণের সম্মুখীন হতে হবে এই যে এই পালাগত যেগুলো গিয়েছে